আমি আল্লাহর কসম করে বলতে পারি, যদি এই হরফের পার্থক্যগুলো যদি আপনি না জানেন, আপনার কোরআন তেলাওয়াত কখনোই সহি হবে না, কখনোই শুদ্ধ হবে না। এবং এমন অবস্থায় যদি আপনি নামাজে তেলাওয়াত করেন তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। আমি কসম করে বলতে পারি যে আপনার নামাজ ভেঙে যাবে। এই জন্য আমি মনে করি আজকের পর্বটি খুবই গুরুত্বপূর্ণ। আমি সহি কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়ার জন্য আমি 30টি পর্ব সাজিয়েছি, তার আজকে তৃতীয় নাম্বার পর্ব। আর এই তৃতীয় নাম্বার পর্বে থাকছে হরফের পার্থক্যগুলো, খুবই গুরুত্বপূর্ণ একটি পড়া। দেখুন এখানে সূরা ফাতিহার ওখানে আলহামদু বলেন, মানে এই হা উচ্চারণ করেন, অথচ এই হা নাই, এই হা রয়েছে। আর যদি এই হা উচ্চারণ করেন তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। এই হাটি হলকের মাঝখান থেকে রয়েছে আলহামদু, তাহলে সঠিক অর্থ দাঁড়াবে, না হয় অর্থ চেঞ্জ হয়ে যাবে, আপনার নামাজ ভেঙে যাবে। এই জন্য হরফের পার্থক্যগুলো শিখলেই আপনার কোরআন তেলাওয়াত শুদ্ধ হবে। আর এই পড়াটি পড়ার আগে এই হরফের মাথাগুলো আগে চিনে নেই, তারপর এই পড়াটা পড়ি। দেখুন এখানে হরফের মাথা যদি আপনি চেনেন তাহলে আপনি পুরো কোরআন শরীফের হরফ চিনতে আর ভুল হবে না। দেখুন এখানে বার মাথা রয়েছে, তার মাথা রয়েছে, স্যার মাথা রয়েছে। শুধু এইভাবে বললেই হবে না, হরফের উচ্চারণগুলো সঠিক রাখতে হবে। এখানে যদি বলেন স্যার মাথা, তাহলে আপনার উচ্চারণটাই ভুল। বলতে হবে স্যার মাথা, জিহ্বার আগা এবং দাঁতের আগার সঙ্গে মিলাতে হবে। স্যার মাথা, স্যার মাথা, স্যার মাথা। অবশ্যই ভিডিওটি একটু লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এরপরে জিম, জিহ্বার মাঝখান থেকে উচ্চারণ করবেন, জিম শক্তি দিয়ে, জিম জিম এভাবে টেনে উচ্চারণ করবেন। এরপরে হা, হলকের মাঝখান থেকে উচ্চারণ করবেন। যদি হা বলেন তাহলে কিন্তু নামাজ হবে না, ভুল উচ্চারণ হবে। হা, আপনার এখানে একটি হরফ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই একটি হরফ কোরআনের হাজার হাজার স্থানে রয়েছে। এরপরে খ, হলকের শেষ থেকে উচ্চারণ হয় খ, খ এভাবে সাউন্ড করবেন, খ খ। এরপরে শিন, শিন জিহ্বার মাঝখান থেকে উচ্চারণ হয় উপরে তালুতে লাগিয়ে শিন। এরপরে সদ, সদটা কিন্তু জিহ্বার আগা উভয় দাঁতের আগার সঙ্গে, দুইটি দাঁত বন্ধ করার পর যে উভয় দাঁত আগা তৈরি হয় সেই আগার সঙ্গে লাগাবেন, সদ সদ। এরপরে হা, এই হাটি হলকের শুরু থেকে উচ্চারণ করবেন, কখনো হা বলবেন না, এটি হচ্ছে হা, হা, ছোট হা, এভাবে বারবার প্র্যাকটিস করবেন। এরপর আইন চাপ দিয়ে কিন্তু বলতে হবে, কখনো আইন বলবেন না। অধিকাংশ লোক, 95% লোক আইন বলে, আইন চাপ দিয়ে বলবেন। এরপরে গাইন, গাইন এটি টেনে বলবেন এবং হলকের শেষ থেকে উচ্চারণ করবেন। এরপরে ফা, উপরের দাঁতগুলো নিচে ঠোঁটে রাখবেন, এভাবে উচ্চারণ হবে ফা ফা ফা। এরপরে কফ, এই কফটি মারাত্মক লেভেলের ভুল করে। আমি আরেকটু ওই উদাহরণটি বারবার দিয়ে থাকি যাতে করে আপনার মনে থাকে। সূরা ইখলাস, সূরা নাস ও সূরা ফালাকের ওখানে অধিকাংশ লোক কুল আউযু বলে, যার ভুল অর্থ তারা হে রাসূল আপনি খান, নাউজুবিল্লাহ বলতে হবে। হে অর্থ তারা সঠিক অর্থ হচ্ছে হে রাসূল আপনি বলুন আল্লাহ এক, কিন্তু ওখানে এভাবে বলতে হবে কুল, মানে কফটি জিহ্বার গোড়া উপরে তালু থেকে উচ্চারণ করবেন। এরপরে কাফ, কাফ জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া কাফটি উচ্চারণ হয়, কাফ সহজ, কাফ কাফ। এরপরে নুন, মুখটি গোলাকার করে একটু টান দিয়ে উচ্চারণ করবেন, একটু টেনে উচ্চারণ করবেন। এরপরে ইয়া, জিহ্বার মাঝখান উপরে তালুতে লাগিয়ে উচ্চারণ করবেন। এরপর লাম, এরপরে হচ্ছে দদ, হ্যাঁ, খুব সহজ। এরপরে যেই পড়াটি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই পার্থক্যটা শিখলে পুরো কোরআন শরীফের আপনার আর ভুল হবে না, আপনি সহি শুদ্ধ করে উচ্চারণ করতে পারবেন। দেখুন এখানে হা রয়েছে, এখানে হা রয়েছে, উভয়টাই বাংলার অক্ষর ধরতে গেলে হ হয়। এখানে হাটি চাপ দিয়ে বলতে হবে হা, এটি হচ্ছে হা। সূরা ফাতিহার ওখানে কিন্তু আপনার আলহামদুই বলতে হবে, আলহামদু বললে কিন্তু নামাজ হবে না। এরপরে কফ কাফ, এই কফ কাফ মারাত্মক লেভেলের ভুল করে সূরা ইখলাস, সূরা নাস ও সূরা ফালাকের ওখানে বলে কুল কুল কুল, যার অর্থ এখানে বলেছি যে যার ভুল অর্থ দ্বারা হে রাসূল আপনি খান, নাউজুবিল্লাহ, এটা কিন্তু কখনোই বলবেন না, কুল বলবেন, কফ বলবেন। এরপরে কাফ, কাফটি সহজ, জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়ে কাফটি উচ্চারণ হয়, কাফ কাফ। এরপরে জিম আর জার পার্থক্য হচ্ছে উভয় জায়গা থেকে একই জায়গা থেকে উচ্চারণ হয়, জিহ্বার আগা উভয় দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ হয়, কিন্তু পার্থক্যটা হচ্ছে জিমটা জিম জিহ্বার মাঝখান থেকে এরকমভাবে উচ্চারণ করতে হয় জিম, আর এটা হচ্ছে ঝা। পার্থক্য তো অবশ্যই উচ্চারণ করার পরে বুঝতে পারছেন, ঝা, জিম ঝা, জিম ঝা। এরপরে র জাল একই জায়গা থেকে উচ্চারণ, জিহ্বার আগা উভয় দাঁতের আগা সামনে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে দুইটি হরফ উচ্চারণ করতে হয়। পার্থক্যটা হচ্ছে রটা মুখ পুর হবে, গোল হবে, র র, আর এটি হচ্ছে জাল জাল। একদম অধিকাংশ লোক বলে জ জাল, তাদের উচ্চারণটি ভুল, র জাল বলতে হবে। এরপরে ত তা, ত তা একই জায়গা থেকে উচ্চারণ, পার্থক্যটা হচ্ছে তটা মুখ গোল হবে আর তাটা মুখ ওসার হবে, ত তা, ত তা। এরপরে সদ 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 সিন একই জায়গা থেকে উচ্চারণ, জিহ্বার আগা নিয়ে উভয় দাঁতের আগার সঙ্গে লাগাবেন, সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাবেন, সদ সিন সদ সিন এভাবে উচ্চারণ করবেন। এরপরে হামজা ও আইন, এই দুইটি মারাত্মক লেভেলের ভুল করে থাকে অধিকাংশ লোক, বলে হামজা জবর আ, আইন জবর আ, এখানে দুইটা একই সেম উচ্চারণ করে, আইন জবর আ বলতে হবে চাপ দিয়ে, তাহলে ওখানে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সঠিক উচ্চারণ হবে। আমি একটি উদাহরণ বারবার দিয়ে থাকি, এই জন্য কেউ ভাবিয়েন না যে হুজুর খালি একটি উদাহরণ দিই, আমি একটি উদাহরণ দিই এই জন্য যেন আপনাদের মনে থাকে। তো আশা করি পড়াগুলো বুঝতে পারছেন। আর এই পড়াটি খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি, কারণ এটা শিখলে এই হরফের পার্থক্য বোঝা যাবে, আপনার সহি শুদ্ধ উচ্চারণ হবে, আপনার অর্থ চেঞ্জ হবে না, আপনার নামাজ সহি হবে। তো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই একটু সাবস্ক্রাইব করুন, আর হচ্ছে একটু লাইক করেন, আর হলো আপনার শেয়ার করেন, যাতে করে প্রত্যেকে শিখতে পারে। আজ এ পর্যন্তই, অবশ্যই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।